বাংলাদেশের ন্যাশনাল মসজিদ, জাতীয় মসজিদ বায়তুল মোকাররম, এই বায়তুল মোকাররমে অঘটন ঘটে গেল। এটা চিন্তা করা যায় আরো কি কিছু বাকি আছে? আলেমরা, মাওলানারা, আলেমরা যদি এই ধরনের কাজ করে তাহলে সাধারণ মানুষ কি করবে? সাধারণ মানুষের কাছ থেকে আপনারা কি আশা করতে পারেন যদি আলেমরা এই ধরনের কাজ করতে পারে? সাবেক খতিব মাওলানা মুফতি রুহুল আমিন, এই রুহুল আমিন সাহেব উনি পালিয়েছেন কখন? পাঁচই অগাস্ট থেকে, যখন থেকে শেখ হাসিনা পালায়। যখন শেখ হাসিনা পালায় তখন এই রুহুল আমিনও পালিয়ে যায়। উনি কেন পালালো? যেহেতু উনি পালিয়েছে তার মানে নিশ্চয়ই উনি এমন কোনো অঘটন ঘটাইছেন যেটা জাতির বিরুদ্ধে চলে গেছে, যেটা আওয়ামী লীগের পক্ষে ছিল, হয়তোবা সে আওয়ামী লীগের পাঁচাটা গোলাম ছিলেন। আদারওয়াইজ উনি কেন হারিয়ে যাবে, কেন পালিয়ে যাবে? হাসিনা সরকার পালানোর সঙ্গে সঙ্গে রুহুল আমিন, মাওলানা মুফতি রুহুল আমিনও পালিয়ে যায়। তারপর থেকে এই যে অন্যান্য খতিবরা বায়তুল মোকাররম চালাচ্ছেন। আজকে যে ঘটনাটা, মাওলানা মুফতি ডক্টর অলিউল্লাহ তিনি খুতবা দিচ্ছিলেন, তখন রুহুল আমিনের অনুসারীরা আইসা আক্রমণ করলো। এটা কি ভাবা যায়? এটা কল্পনা করা যায়? একটা আলেম উনি এগারোটা থেকে এগারোটা থেকেই নাকি বায়তুল মোকাররম উনি দখল করে রাখছেন, সেই গোপালগঞ্জ থেকে। সেই গোপালগঞ্জ থেকে উনি মাদ্রাসার ছাত্রদেরকে ভাড়া করে নিয়ে আসছেন, মাদ্রাসার স্টুডেন্টদেরকে ভাড়া করে নিয়ে আসছেন এখানে অ্যাটাক করার জন্য, দখলদারিত্ব করার জন্য, ক্ষমতা দেখানোর জন্য। এখন ঢাকা শহরে আবার কিছু আমরা দেখলাম প্রতিবাদ, সেই প্রতিবাদী ভাষায় কেউ কেউ বলল যে সেই গোপালগঞ্জ থেকে পাঁচশো এক হাজার লোক আইসা যে এখানে দখল করবে, ওদেরকে ড্রেনের ভিতরে লুকায় রাখা আমাদের জন্য দশ মিনিটের কাজ, তো সেটা আমরা করতেছি না। এখন তারা যদি অ্যাকচুয়ালি সেই কাজটা করে ফেলে তাহলে গোপালগঞ্জ যাবে কোথায়? সমগ্র বাংলাদেশের এখন একটাই জায়গা আছে গোপালগঞ্জ, যারা এভাবে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের উল্টাপাল্টা কাজ করতেছে। মসজিদের ভিতরে উচ্চ স্বরে কথা বলা নিষেধ, অথচ আজকে মসজিদের ভিতরে হানাহানি হয়ে গেল, মারামারি হয়ে গেল, জুতার বক্স নিয়ে মারামারি হচ্ছে। কিভাবে মারামারিগুলো হলো আপনারা দেখতে পাচ্ছেন? এটা যদি আলেমরা করে থাকেন তাহলে সাধারণ মানুষ যাবে কোথায়? এই আলেমের কি বিচার হওয়া উচিত? এর দায়ভার কে নিবে?
আমি তো মনে করি অবশ্যই এর সম্পূর্ণ দায়ভার মাওলানা মুফতি রুহুল আমিনকে নিতে হবে, কারণ ওনার জন্যই এই অঘটনগুলো ঘটলো। সম্পূর্ণ দায়ভার একজন আলেমকে, রুহুল আমিন আলেমকে নিতে হবে। এটা অন্য কোনো সাধারণ মানুষের দায়ভার নিবে না। সাধারণ মানুষ, সাধারণ পাবলিকগুলো আসছিল নামাজ পড়ার জন্য, এরা বুঝতেই পারে নাই এখানে আইসা মার খেতে হবে। মানুষ মসজিদে যায় দিনের কাজ করার জন্য, আল্লাহর কাজ করার জন্য, নবী রাসূলের কাজ করার জন্য। সেখানে মানুষ নরম হয়ে যায়, সেখানে গিয়ে মানুষ নম্রতা ভদ্রতা শিখে, সেখানে গেলে মানুষের মাইন্ড সেটা ডেভেলপ হয়ে যায়। অথচ আজকে সেখানে গেল মার খাওয়ার জন্য। এই মসজিদ থেকে মানুষ বের হলো মার খেয়ে। তাহলে এর দায়ভার এই মাওলানাকে নিতে হবে, কারণ এই মাওলানার কারণেই সকল ঘটনা ঘটাইছে। উনি গোপালগঞ্জ থেকে লোক ভাড়া করে আনছেন আইনা পরিকল্পিতভাবে, ওনার আগে থেকে পরিকল্পনা ছিল, পরিকল্পিতভাবে উনি সাধারণ মানুষের উপরে অ্যাটাক করেছেন, আলেম ওলামাদের উপরে অ্যাটাক করেছেন। সেখানে সাধারণ মানুষ ছিল, আলেমরাও ছিল, অনেক আলেম ওলামারা মসজিদে নামাজ পড়তে যায়, সবাই যায়, আলেমরা তো ঘরে বসে থাকে না। তো এখানে অনেক আলেম ওলামারা ছিল, সাধারণ মানুষের উপরে অ্যাটাক হয়, আলেম ওলামাদের উপরে অ্যাটাক হয়। এই অ্যাটাকের দায়ভার হান্ড্রেড পার্সেন্ট মাওলানা মুফতি রুহুল আমিনকেই নিতে হবে।